মানে নূর হবি হয়ে তো মানে সে মানে হয়ে তো বলে যত পাঁচশো পাঁচশো টাকা দিন হ্যাঁ খুঁজছি তো আমি দিতে গেলাম কেউ ন লয় কে আবার নকলর অদে অদ ফরদি লইতে হয়ে বলে অনতুন অদে কি ফরদি গেলে ওর আবার নকল তোমার ন লয় ন লয়।
আচ্ছা, একখান বিষয়, আগে যখন ওনারা টিয়া তুলতেন, অতীতে যখন টিয়া তুলতেন, এটা টিয়ার বাক অনহনে কি হনের সময় দেওয়া হয়েছিল কিনা?
হ্যাঁ হুম না না।
অনারা দেখুন টিয়া বেগুন ওনার মোবাইলতে এসে ওনার মোবাইলতে পাইয়েন, অনেকে ওরা বাক দিয়েন কিনা বা মেম্বার বা
আমি মোবাইলে পাই। না না দিয়া নদী।
হুম কি হন কি বিষয়?
জিন্নাত আলী। আর তো টিয়া শনিবার দিন
অনহন ইউনিয়নের?
এক নম্বর ওয়ার্ড গড়িভাঙ্গা
হ্যাঁ,
গরিবাং এক নম্বর
আচ্ছা,
নুরুল নুরুল কবির টিয়া লই দে
তারা তো আড়াইজন লাগিয়ে আর গুণ বাদ দিয়ে ফেলে আবার আর আতুন হয়ে বলে টিয়া
খন অর্থ টিয়া খন লই দে।
হদুন লইয়ে কি হই বলে কি হই লইয়ে?
আর টিয়া দিয়ে পারে চেয়ারম্যান তো টিয়া করছে, টিয়া পাঁচশো সাতশো দেওয়া পারে, টিয়া পাঁচশো দিই, নাম আছে তোমার নাম আছে। আবার শুক্রবার দিন যাচাই করে দু হাজার মাস যাই দি হয়তো তোমার নাম নাই। তো আর আসছিলাম আব্দুল মাঝি দূর মারাতি তুমি তো পঁচাত্তর সালে হদে চেয়ারম্যান করে আর করি না পারি, তোমার চেয়ারম্যান হলো দল তার।
আর মা বোন হালাল শ্রমিক অতি দরিদ্র শ্রমিক ভাইরা কর্মসূচি প্লাস এজিপিপি কর্মসূচি আহত।
আর একটু বড় করে হন।
কুতুবজোম ইউনিয়নের গরিবাং এক নম্বর ওয়ার্ডের আমি একজন সর্দার আব্দুল আজিজ। আমি বিগত কাজ করছি অনেক দিন যাবৎ,
কয় বছর?
প্রায় দুই বছর পর্যন্ত। তো এক আমার কোনো দোষ ছিল না। আমার আমাকে বলছে যে আমার ওয়ার্ডে তিয়াত্তর জন গিয়ে আছে, কর্মচারী কর্মসূচির মানুষ আছে, শ্রমিক আছে। বলছে যে একবার নুরুল কবির এসে বলছে যে তিয়াত্তর তিয়াত্তর জন থেকে চল্লিশ উনচল্লিশ জন নেবে, কে নেবে? হয়তো চেয়ারম্যান নেবে। তো তো হয়তো তোমাদের নাম আছে। তো আবার আরেকবার এসে বলতেছে যে শনিবার মাটি কাটবে, আবার শুক্রবার এসে বলতেছে যে তোমাদের নাম কেটে গেছে, আর থাকবে যে আড়া আড়াইজন। তো কেন আমাদের নাম কেন কেটে কেটে গেছে? কে কে কেটে দিয়েছে? হয়তো চেয়ারম্যান আর তাহারা মহিলা মেম্বার। তো এখন আমাদের আমাদের দোষটা কি? আমরা আমরা কি কি গতবার মাটি কাটে রাস্তা দেখাতে পারিনি? এটা কি আমাদের দোষ? যদি আমার আমরা যদি মাটি কাটে রাস্তা দেখাতে না পারি তো তাহলে আমাদের দোষ। যদি আমরা একদিন অ্যাবসেন্ট থাকি তাহলে আমাদের দোষ। যদি আমরা কোনো একজন শ্রমিক থেকে যদি কি মন্দ ব্যবহার করি তাহলে এটা আমাদের দোষ। তো আমরা তো এই ধরনের কিছু করি নাই। তো আমাদের দোষটা কোথায়? কি আমরা আওয়ামী লীগ না পরিবারের সন্তান নয় বলে, নাকি আমরা তোমার তোমরা পাঁচশো টাকা করে নিছো? নুরুল কবির প্রতি যারা আড়াইজন নিছে এদের কাছ থেকে পাঁচশো টাকা করে নিছে। তো কে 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 নেওয়ার জন্য বলছে? হয়তো চেয়ারম্যান নেওয়ার জন্য বলছে। তুই কি আমি বলতেছি কি আমরা টাকা দিই নাই বলে কি আমাদেরকে রাখেননি? আমাদেরকে কেন কাটা দেওয়া হয়েছে? কি আমরা আওয়ামী লীগের পরিবার সন্তান নয় বলে কি আমাদেরকে কেটে দিয়েছেন? কেন কেটে? আমাদের দোষটা কোথায়? আমরা তো এটা নিয়ে আমরা চলি, আমাদের সন্তান ফুজি এইভাবে চলে। আমাদের আরও শ্রমিক আছে, এরা বলতেছে যে আমাদের আমরা নিয়মিত এখানে প্রতিদিন যাই, আমাদের কোনো অ্যাবসেন্ট নাই, তো আমাদের কেন আমাদের কেন কাটা দেওয়া হয়েছে?
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার জব কার্ড আছে, আমার নিয়মিত খাতা আছে, দেখেন আব্দুল আজিজ পিতলি আহমদ, এখানে কোনো অ্যাবসেন্ট নাই। আমাদেরকে কেন কাটা দেওয়া হয়েছে? আমরা প্রশাসনের কাছে জবাবটা চাই, যারা প্রকৃত নিয়মিত যায় কাজ করে এদেরকে নেওয়া হোক। এটা আমরা মহেশখালী উপজেলা টিউন সবার কাছে আমরা আমাদের আকুল আবেদন, আমাদেরকে সুন্দরভাবে যারা অতীতে গিয়ে কাজ করছে এদেরকে দেওয়া হোক। এখন আমরা ফিলে গিয়ে দেখতেছি যে ছয়টা বাটি আছে গাবলা, আর কিছু আর নয়াপাড়ার থেকে আমাদের গরিব মানুষ থাকা সত্ত্বেও নয়াপাড়ার থেকে আরও সাতজন মানুষ গেছে মাটি কাটার জন্য। তো আমরা বলতেছি তোমরা তোমাদের কাটা কই, আমাদেরকে কেন কাটাতে কাটা গেছে? আমরা আমাদেরকে ম্যানুয়ালটা দেখাও, আমাদের দোষটা কোথায় দেখাও। আর তোমাদের হাজিরে খাতা কই? হয়তো হাজিরে খাতা দেখায় নাই, তো তোমরা হাজিরে হাতা ছাড়া, তারপরে জব কার্ড ছাড়া, তো ফেরগো ছাড়া তোমরা কিভাবে কে পাঠাইছে? হয়তো
নাম তো আগে আছে আর আর তাহলে আর এক চেন নাই দিয়ে আর তোমাদের দুই হাজার টাকা ধরে দিয়া পারিব আর আর ফইলে নো দিয়ে আবার নিচে যায় টিয়া হাজার হাজার দিই, হয়তো তোমার শনিবার দিন মেডিয়া একটু যায় হয়ে আর বৃহস্পতিবার দিন টিয়া পয়সা দিয়ে আগিয়ে গই। তারপর শুক্রবার দিন বাদে শনিবার দিন মেডিয়া একটু যার এখন আর আর কি নাই, আর আর হন হবার পাত্রী ন হয় সদুন নোয়াপাড়ার তো এর হদুন মানুষে হাড়ের আর আর তো হয় একজনা হাড়ের হাড়ের তো হয়তো আর নাম কোনো হয় টিয়া টুনো আর তো একদিনে এবসেন্ট নদী আর তো মরিলে একদিন আর না যালে নিজের পরিবারের তুই পাঠাই কেলা আর ইং করে হারিয়ে বিষয়ে তইলে হয়তো তোর নাম হারিয়ে তার নাম আজি ছয় দুই চার দিন আগে টিও দিলাম আর আর এবসেনও নাই, তইলে হারিব তো অনেক কিছু নাই কেন আইটি হয়তো তোমার ইয়ে না হলে চেয়ারম্যান সাহেব জানিবে দি মহিলা মেম্বারে হয় আর টিয়াই আর আজি সকালে দিয়ে টিয়াই বাজি আর তিনজনের আজি সকালে দিয়ে টিয়াই।
তো টিয়া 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 বাজে।
এই গোটে মাত্র না আমবো জিন্নাত আলী।
কুতুবজোম নয় নম্বর ওয়ার্ডের মাঝি ছিলাম দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবারের প্রকল্পে যে লোক সংখ্যা কমাচ্ছে বলছে, কিন্তু আমরা শুনছি, আমাদেরকে বলে নাই। তারপরেও এখানে আমাদের টোটাল ছিল সত্তর জন, এর মধ্যে দিচ্ছে যে আপনার তেইশ জন। তেইশ জনের মধ্যে আমি মাঝি, মাঝি যদি পছন্দ না হয় শ্রমিকের নাম থাকার কথা, কিন্তু শ্রমিকেরও নাম নাই। আমি ওই আমাদের সভাপতি নাকি রোয়াজা মেম্বার, রোয়াজা মেম্বার মেম্বারের কাছে প্রথমে একবার গেছি, উনি বলছে চেয়ারম্যান সাহেবকে ফোন করো। চেয়ারম্যান সাহেবকে আমি ফোন করছি, চেয়ারম্যান সাহেব বলছে যে রোয়াজাকে মানে মহিলা মেম্বারকে আমি বলবো।
পরে আবার গেছি মহিলা মেম্বারের ঘরে গেছি, মহিলা মেম্বার বলছে যে আমার সামনে থেকে চেয়ারম্যানকে ফোন করছে, বলছে আমি উপজেলায় এখানে আসো। তো মহিলা মেম্বার বলছে আমি ঠিক করে দিব। পরে দেখি যে তালিকায় আমার নাম আসে নাই। তো আমি একজন চার বছরের মধ্যে একদিন অ্যাবসেন্টও ছিলাম না, তারপরেও আমার মাঝি না দিলেও অন্তত শ্রমিকের নামটা থাকার কথা, এটাও নাই। এবং আর আমার এখানে সত্তর জনের মধ্যে আমার সত্তর জনের মধ্যে তেইশ জন শ্রমিক দিছে আমার ওয়ার্ড থেকে, এবং পশ্চিম পাড়ার থেকে নয় জন শ্রমিক এখানে আসে কাজ করতেছে।
এখন আপনাদের স্থানে কারা মাটি কাটতেছে এবং কতজন লোক কাটতেছে এ বিষয়ে একটু কথা বলেন। নয়জন।
এর মধ্যে তিনজন আমি কালকে পরশু দিন পাঁচ নাম্বার ওয়ার্ড থেকে পাঁচ নাম্বার ওয়ার্ড থেকে নয় নাম্বার ওয়ার্ডে আসছে।
পশ্চিমপাড়া না কোন ওয়ার্ড থেকে কত নাম্বার ওয়ার্ডে গিয়ে কাজ করতে? এটা বলেন, আপনি বলেন। আসছেন।
এখানে দেখতেছি তিনজন আসছে, ছয়জন আসে নাই। আজকেও গেছে আঠারো জন আছে, ওরা টোটাল বত্রিশ জনের মধ্যে আঠারো জন আজকের হাজির। আজকে ইঞ্জিনিয়ারও গেছিলো, কিন্তু আঠারো জন পাইছে আজকে, কিন্তু আরগুলা নাই। এবং মাঝির কাছে হাজিরা খাতা নাই। বর্তমান যে মাঝিটা দিছে উনি হয়েছে যে বর্তমান নয় নম্বর কুতুবজোম নয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ওনাকে দিছে।
হুম।
এবং আমার শ্রমিক থেকে নামটা পর্যন্ত কেটে দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের সাধারণ।